হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel. যাদের pyypl অ্যাকাউন্টটি আছে অথবা নতুন করে pyypl অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছেন, কিভাবে top আপ করতে হয় অথবা কিভাবে ব্যাংক কার্ড অ্যাড করতে হয় শিখতে চান, তাদের জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। কারণ pyypl অ্যাকাউন্টটি আপনারা অনলাইন শপিং করতে পারবেন, এটিএম কার্ড top up করতে পারবেন, এমনকি যারা ফেসবুকের স্টার গিফট করতে চান তারাও কিন্তু এই pyypl অ্যাকাউন্টে টাকা balance top up করে রেখে স্টার গিফট করতে পারবেন, অর্থাৎ গিফট স্টার কিনতে পারবেন। তাই আমিও নতুন করে pyypl অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছি। আমার এই pyypl অ্যাকাউন্টটি কমপ্লিট হয়েছে কিনা সেটাও আমি আপনাদেরকে দেখাবো। কারণ pyypl অ্যাকাউন্টে ক্রিয়েট করার পরে 24 ঘন্টা থেকে 72 ঘন্টা অপেক্ষা করতে হয় কমপ্লিট হওয়ার জন্য। তাই আমি এই ফার্স্ট টাইম ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি যে আমার pyypl অ্যাকাউন্টটি কমপ্লিট হয়েছে কিনা এবং তার সাথে সাথে কীভাবে এটিএম কার্ড অ্যাড করবেন সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তাই চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি কি করবো, প্রথমে pyypl অ্যাকাউন্টটিকে ওপেন করে নিচ্ছি। pyypl অ্যাকাউন্টটি ওপেন করার পরে একটু লোড নিয়ে আমার pyypl অ্যাকাউন্টটি ওপেন হবে। দেখেন আমার pyypl অ্যাকাউন্টটি ওপেন হলো। আমি কি করব, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি। তবে যারা pyypl অ্যাকাউন্টটি কীভাবে ক্রিয়েট করতে হয় জানেন না, তারা এই ভিডিওটি দেখে নেবেন, অথবা ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে গিয়েও আপনারা pyypl অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করা শিখে নিতে পারবেন। লগ ইন হয় দেখেন আমার এরকম দেখাচ্ছে। আমি কি করব, এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে আবার পাসওয়ার্ড দিতে হবে, যেহেতু আমার প্রথম পাসওয়ার্ডটা অ্যাকসেপ্ট করছে না, যার জন্য আমি আবার দিচ্ছি। দ্বিতীয়বার আবার পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে আমার কিন্তু এই pyypl অ্যাকাউন্টটি কিন্তু অফ লগ ইন হলো। লগ ইন হওয়ার পর আমি কী করবো, এই উপরে ডান পাশ বাম পাশ উপরে প্রোফাইলের উপর ট্যাপ করে দিব। প্রোফাইলের উপর ট্যাপ করে দিয়ে দেখবো, দেখেন এখানে কিন্তু ভেরিফিকেশান কিন্তু কমপ্লিট দেখাচ্ছে। আমি কালও দেখেছিলাম, তখন দেখাচ্ছিল ইন রিভিউ দেখাচ্ছিল, কিন্তু এখন দেখেন এখানে কমপ্লিট দেখাচ্ছে। কমপ্লিট যেহেতু হয়েছে, এখন আমি কি করতে পারবো, আমি এই কার্ডটি top up করতে হবে। তার জন্য আমি কী করবো, এই অ্যারোতে ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু top up দেখাচ্ছে, সেন্ড দেখাচ্ছে। আমি কী করবো, এই টপ আপের উপর ট্যাপ করে দিব। টপ আপের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে এই কার্ডটি top up করার জন্য অনেকগুলো রিজন আছে, ক্যাশ top up, তারপরে debit card, wire transfer, off ramps, এখানে অনেকগুলো অপশান আছে। আমি যেহেতু ডেবিট কার্ড অ্যাড করবো, আমি ডেবিট কার্ড এই অপশানটির উপর ট্যাপ করে দিব। এই অপশানটির উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আপনাকে ম্যাক্সিমাম কিন্তু $5 কিন্তু আপনাকে কিন্তু এই top আপ করতে হবে। এখানে কিন্তু প্রথম থেকেই কিন্তু $5 আছে, এখন ফিস দিতে হবে .45 সেন্ট। অর্থাৎ আপনি যে ডলার top up করলে আপনি কি ফিস কিন্তু 45 পয়সা কিন্তু ফিস দিতে হবে। আর top up করার জন্য দেখেন এখানে কিন্তু কার্ড নাম্বার দেখাচ্ছে, এখন কার্ডের এক্সপায়ার ডেটটি আপনি বিশ্বের যে কোনো দেশ থেকে যে কোনো ব্যাংকের কার্ড কিন্তু আপনারা এখানে অ্যাড করতে পারবেন। তারপরে সেটা যদি আমি যেহেতু সৌদি আরবে আছি, আমি সৌদি আরবের কার্ড অ্যাড করবো, সেটাতে থাকবে রিয়াল, রিয়াল কিন্তু কনভার্ট হয়ে কিন্তু ডলারে কনভার্ট হয়ে যাবে। আপনি যে দেশে আছেন সেই দেশি কার্ডে যেটি থাকুক না কেন সেটাই কিন্তু কনভার্ট হয়ে ডলারে কনভার্ট হয়ে যাবে। আমি কী করবো, এখানে আমার কার্ড নাম্বার, তারপরে মান্থ এবং ইয়ার এবং সিবি বসিয়ে দিচ্ছি। বসানোর পরে এই টপ আপটা কিন্তু এনেবল হয়ে যাবে। দেখেন আমি কার্ডের নাম্বারটি বসিয়ে দিলাম, এখানে কিন্তু মাদা দেখাচ্ছে, কার্ডের নাম্বার বসার সাথে এখানে মাদা দেখাচ্ছে, এখানে কিন্তু আমার মান্থ এবং ইয়ার দেখাচ্ছে এবং সিবি দেখাচ্ছে। দেখানোর পরে যদি আপনার কার্ডে যদি ব্যালেন্স থাকে তাহলে কিন্তু আপনার এই টপ আপে ট্যাপ করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনার সেই কার্ডটা কিন্তু top up হয়ে যাবে। আমার ব্যালেন্স নাই, কিন্তু আমি আপনাদেরকে দেখানোর জন্য উদ্দেশ্য হলো, যেমন এটা কিন্তু আমি কার্ড নাম্বারটি ডিটেল বসানোর সাথে সাথে কিন্তু টপ আপটা কিন্তু এনেবল হয়ে গেল। এনেবল হয়ে যাওয়ার পরে আপনারা কি করবেন, দেখেন এখানে কিন্তু কার্ডটা সেভ করে রাখতে পারবেন। যদি কার্ডটা সেভ করে রাখতে চান রাখবেন, যদি বলেন না আমি একবারেই টাকা ডালবো দ্বিতীয়বার ডালবো না, তাহলে আমি আপনারা কিন্তু অবশ্যই অপশানটিকে বন্ধ করে রাখবেন। কারণ যদি সেভ করে রাখেন তাহলে সেভ থাকবে, পরবর্তীতে আবার চাইলে আপনারা অটোমেটিক কিন্তু টাকা top up করতে পারবেন, আপনাকে আর নতুন করে আর কার্ড নাম্বার বসাতে হবে না। আর যদি বলে যে না আমি আর কখনো ডালবো না, তাহলে এটা বন্ধ করে রাখবেন। আমি এটা এখানে রেখে আমি যেহেতু টপ আপ, আমি টপ আপে ট্যাপ করে দিই, কিন্তু আমার এটা হবে না যেহেতু আমার ব্যালেন্স নেই। তবে আপনার এখানে টপ আপে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আপনাদের যদি কার্ড এটিএম কার্ডে যদি ব্যালেন্স থাকে তাহলে কিন্তু আপনাদের সেই কার্ডটা থেকে যদি রিয়াল থাকে তাহলে কনভার্ট হয়ে ডলারে চলে যাবে। আর তারপরে আপনার কী করবেন, এখান থেকে বাহির হয়ে গিয়ে আপনারা দেখতে পারবেন আপনার ডলারটা জমা হয়েছে কিনা। যেহেতু আমার ডলার নেই এই জন্য আমার কিন্তু যেখানে এখানে এরর এরকম দেখাচ্ছে, অর্থাৎ ডাউনলোড হচ্ছে, অর্থাৎ আমার কার্ডটা কিন্তু অ্যাকসেপ্ট করছে না। তারপর আমি একটু দেখি হয় কি না। দেখেন আমার top up failed দেখাচ্ছে, top up failed close, অর্থাৎ আমার যেহেতু এটিএম কার্ডটিতে টাকা নেই যার জন্য আমার কিন্তু এরকম দেখাচ্ছে। যদি আপনাদের থাকতো তাহলে কিন্তু আপনারা এই সেন্টে ট্যাপ করে টপ আপে ট্যাপ করার সাথে সাথে কিন্তু আপনার top up হয়ে যেত। হওয়ার পরে কিন্তু এখানে দেখেন এখানে কিন্তু আমার $00 দেখাচ্ছে, অর্থাৎ এখানে কিন্তু ডলারটা জমা হয়ে যেত। পরবর্তীতে আপনারা এই কার্ডটি, যেহেতু এটা একটা ভিসা কার্ডের মতন ভার্চুয়াল, এই ভার্চুয়াল এই ভিসা কার্ডটার মতো যেহেতু আপনারা এই কার্ডটি দিয়ে আপনারা যে কোনো অনলাইন শপিং করতে পারবেন, যে কোনো ট্রানজ্যাকশন করতে পারবেন, এমনকি যারা ফেসবুকের এই স্টার বা অন্যান্য কাজে ব্যবহার করতে চান সেই কাজটিও করতে পারবেন। এই হলো pyypl অ্যাকাউন্টটি যাদের ক্রিয়েট করা আছে আর এটিএম কার্ড আপনারা অ্যাড করে top up করতে চান, তারা এই প্রসেসে আপনারা এই pyypl অ্যাকাউন্টটিকে top up করে নিতে পারবেন। এই হলো আমার আজকের এই ভিডিওটি। আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে কিন্তু pyypl অ্যাকাউন্টটি top up করা শিখে নিতে পারবেন, এমনকি সাথে সাথে কীভাবে কার্ড অ্যাড করতে হয় সেটাও শিখে নিতে পারবেন। আর এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটিকে অন করে দিবেন, কারণ যখন আমি এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড করি সবার আগে আপনারা আপডেট পেয়ে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।